কবর যেটাকে বলে, আখেরাত যেটাকে বলে, যেখানে আমি চিরদিনের জন্য চলে যাব, একটু ভাবি ওটার জন্য আমি কতটুকু করলাম।
আখিরাত যেটাকে বলে, চলে যাব, একটু ভাবি ওটার জন্য আমি কতটুকু করলাম, চিন্তা করা আমাদের উচিত, দুটার পার্থক্য করা উচিত।
দুটা চিন্তা করা আমাদের উচিত, দুটার ভিতরে পার্থক্য করা উচিত। ওটার জন্য আমি কতটুকু করলাম, ওইখানে তো কেউ কারো না।
ওটার জন্য আমি কতটুকু করলাম, ওইখানে তো কেউ কারো না।
সত্য তো এটাই, আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাইলাম।
তো এটাই আঙ্গুল দিয়ে দেখাইলাম,
সামাজিকতার কারণে শুধু মা বাবাকে কবরে রেখা আসছে, এটা রীতি আর নীতি আর প্রথা বিদায় কবরে রেখা আসছে, আর কোনোদিন খবর নেয় না।
কবরে রেখা আর প্রথা বিদায়, কবরে আর কোনোদিন খবর আমাদের ওরকম কেউ খবর
আমাদের ওরকম কেউ খবর নেবে না, চিরদিন ওইখানে পড়া থাকবো।
চিরদিন ওইখানে পড়া থাকবে।
শুধু শুধু তো মাটি বলে না, আনা বাইতুল ওয়াহদা, তোমাকে কিন্তু এরা একা একই ঘরে রেখা যাবে।
কি বলে না, ওয়াহদা, একা একই ঘরে রেখা যায়।
শুধু শুধু তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন না যে কবরবাসীকে যদি যা জিজ্ঞাসা করা যাইতো, যদি জিজ্ঞাসা করা যাইতো, কবরবাসীকে যদি প্রশ্ন করা যাইতো যে আইনা হাল্লু, তোমরা কোথায় পৌঁছলে, তোরা চিৎকার দিয়ে প্রথম যে কথাটা বলতো, ওরা বলতো ইন্তাকালনা মিন দারিল গুরুর, আমাদের জানা ছিল না দুনিয়ার সমস্ত সম্পর্কগুলো একটা ধোঁকা ছিল।
বলেন না করা যাইতো, জিজ্ঞাসা করা যাইত, কবরবাসী করা যাইত, হাল্লু কোথায় পৌঁছলে, যে কথাটা জানা ছিল না, দুনিয়ার সমস্ত ধোকা ছিল, আমাদের জানা ছিল না যে দুনিয়ার সবকিছু একটা ধোকা ছিল, মরীচিকা ছিল, মরীচিকা
এটা আমাদের জানা ছিল না যে দুনিয়ার সবকিছুই একটা ধোঁকা ছিল, ধোঁকা, মরীচিকা ছিল, মরীচিকা। এটা আমাদের জানা ছিল না।
জানা ছিল না।
আমরা ওই ঘরকে ছেড়ে চলে আসছি, ইরা দারিল গোরাবা, অপরিচিত জগতে চলে আসছি, এখানে আমি আসি আর কেউ নাই।
ছেড়া চলা জগতে চলে আমি আসি আর কেউ
আমি নিরেট একা হয়ে যাব, কাউকে পাবো না, রব্বে কাবার কসম কাউকে পাবো না।
কাউকে পাবো কাউকে পাবো।
এই জন্য এখন যদি ভাবতে পারি তাহলে হয়তো সলিউশন বাহির হয়ে আসবে, সমাধান বাহির হয়ে আসবে।
এই জন্য এখন যদি ভাবতে পারি হয়তো সলিউশন বাহির হয়ে আসবে, সমাধান বাহির হয়ে আসবে।
সত্য এটাই, কবরবাসীরা এখানেই আছে, এদের আয়োজনেই আপনাদের আয়োজন, কবরবাসীদের জন্যই আপনাদের আয়োজন, তাও বৎসরে একবার, ঠিক না?
সত্য এটাই, এখানেই আপনাদের আয়োজন, কবরবাসীদের জন্য আপনাদের আয়োজন, তাও বৎসরে একবার, ঠিক না?
হ্যাঁ, বৎসরে একবার, তাও আল্লাহ জাযায়ে খায়ের দেখ, আপনারা করছেন বৎসরে একবার।
হ্যাঁ, বৎসরে একবার খায়ের দেখ, আপনারা বৎসরে একবার অবশ্যই কবরবাসীর জন্য করব।
দোয়া আমরা অবশ্যই কবরবাসীর জন্য করব, কিন্তু এদের কাছে জিজ্ঞাসা করে দেখেন এরা কত অসহায়। ওয়াজের প্রয়োজন হতো না যদি একজনকে উঠায় না এই চেয়ারে বসানো যেত।
প্রয়োজন হতো না চেয়ারে বসা।
হায় জাদু যদি জানতাম তাহলে পর্দাটা সরায় দেখায় দিতাম কার অবস্থা কি আছে,
যদি জানতাম অবস্থা,
কিন্তু আল্লাহ রাখেন নাই।
আল্লাহ রাখেন
এই জন্যই হাতে পায়ে ধরে বুঝাইতে চেষ্টা করতেছি, প্রস্ফুটিত।
বুঝাইতে চাই প্রস্ফুটিত
এটা বেশি বুঝানো, এটা আমার বিষয়ও না, শুধু বুঝানোর জন্য আমি এটাকে টাইনা নিয়ে আসছি যে আমি দুনিয়ায় কতটুকু অর্জন করলাম।
আমার বিষয়ও না, জানের জন্য এটাকে টাইনা নিয়ে আসছি। দুনিয়ায় কতটুকু অর্জন করে
দুনিয়া কতটুকু আমার মিলল, কিন্তু আমি যে কালকে চলে যাব, যেটার ইঙ্গিত প্রতিদিন সূর্য আমাকে দিতে দিতে ওঠে, ঘোষণা দিতে দিতে প্রতিদিন সূর্য ওঠে, ইবনা আদম আনা ইয়াউমুন জাদীদ, মানুষ আমি কিন্তু তোর জন্য নতুন দিন, আলা আমলিকা শাহিদ, যা করবে আমি সাক্ষী বহন করব।
কতটুকু আমার মিলল, চলে যাব, যেটার সূর্য আমাকে দিতে দিতে ওঠে, ঘোষণা দিতে দিতে প্রতিদিন সূর্য ওঠে। আদম আনা ইয়াউমুন জাদীদ, মানুষ আমি কিন্তু তোর জন্য নতুন, আলা আমলিকা শাহিদ, যা করবে আমি সাক্ষী বহন করব।
ফাগতানিম, বুদ্ধিমান হলে তুই সুবর্ণ সুযোগ মনে কর, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুই আমাকে উঠতে নাও দেখতে পারিস।
ফাগতানিম, বুদ্ধিমান হলে তুই সুযোগ মনে আবাদা, হতে পারে আর কোনোদিন তুই আমাকে উঠতে নাও দেখতে।
সূর্য কিন্তু প্রতিদিন স্লোগান দিতে দিতে, সংকেত দিতে দিতে আমাদেরকে কি বলে এটাকে সতর্ক করতে করতে উঠতে থাকে।
সূর্য দিতে দিতে আমাদেরকে সতর্ক উঠতে থাকে।
রব্বে কাবার কসম, এরকম প্রতিদিন মাটিটাও আমাদেরকে সতর্ক করতে থাকে।
আবার কসম, এরকম মাটিতেও আমাদেরকে সতর্ক করতে থাকে।
ইবনা আদম তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, মানুষ জমিনের উপরে তুমি যতই বিরাজমান হও না কেন, যতই জমিন তোমার পদচারণে মুখরিত হোক না কেন, যতই জমিনের উপরে তোমার দাপট চলুক না কেন, যতই জমিনের আধিপত্য তোমার হাতের মুঠায় থাকুক না কেন, যতই সারা দুনিয়াটা তোমার আঙ্গুলের মাথায় থাকুক না কেন, অচিরে তুমি আমার পেটে আসবে,
আদম আলা মানুষ জমিনের উপরে বিরাজমান হও না কেন, যতই হোক না কেন, জমিনের উপরে তোমার দাপট চলুক না কেন, জমিনের আধিপত্য তোমার থাকুক না কেন, যতই সারা দুনিয়াটা তোমার আঙ্গুলের মাথায় থাকুক না কেন, চিরে তুমি আমার পেটে আসবে,
তারপরে তুমি দেখবে আমার ব্যবহার।
তারপরে তুমি দেখবে আমার ব্যবহার।
জমিন কিন্তু প্রতিদিন শতবার বলে, শুধু সূর্য আর জমিন না।
জমিন কিন্তু প্রতিদিন শতবার জমিন না,
বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আমার বাড়ির কুকুরটাও মাঝে মাঝে আমাকে সতর্ক করে।
আমার বাড়ির মাঝে মাঝে আমাকে সতর্ক করে।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
হয় হয়, উনি না লিখলে আমি কোনোদিন বলতাম না।
হয় হয়, না লিখলে আমি কোনোদিন বলতাম না।
বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ লেখছে, আমার বাড়ির কুকুরটাও মাঝে মাঝে আমাকে সতর্ক করে, অপরিচিত মনে করে আমাকে দেখেও আওয়াজ দিতে থাকে।
আমার বাড়ির মাঝে মাঝে আমাকে সতর্ক করে, দেখেও আওয়াজ দিতে থাকে, যদিও সে প্রতিদিন আমাকে দেখে, আমার বাড়িতেই থাকে, পরিচিত, অন্ধকারে সে অপরিচিত মনে করে দিতে থাকে, আসলে চিৎকার দেয় না, সে আমাকে সতর্ক করে।
যদিও সে প্রতিদিন আমাকে দেখে, আমার বাড়িতেই থাকে, আমি বড় পরিচিত, কিন্তু রাতের অন্ধকারে সে অপরিচিত মনে করা চিৎকার দিতে থাকে। আসলে সে চিৎকার দেয় না, সে আমাকে সতর্ক করে। ইবনা আদম, ইবনা আদম আনকিদ নাফসাকা মিন গাযাবিল জব্বার, মানুষ তুই আল্লাহর আযাব থেকে নিজেকে বাঁচানা।
আদম মানুষ আল্লাহর আযাব থেকে নিজেকে বাঁচানা,
ফাইন্নাকা লা তুতি, আল্লাহর আযাব তোর এই শরীর সইবে না।
আল্লাহর আযাব তোর এই শরীর সইবে।
কুকুরও সতর্ক করে, এরকম বস্তু নাই আমাদেরকে সতর্ক না করে।
সতর্ক করে, আমাদেরকে সতর্ক না করে,
প্রত্যেকটা বস্তু আমাদেরকে সতর্ক করে।
আমাদেরকে সতর্ক করে।
ওলামা জানে ফেরেশতারাও সকালবেলা সতর্ক করে।
সকালবেলা সতর্ক করে, দিন সকালে একদল চিৎকার দেয়, আরেক দল চিৎকার দেয়,
প্রতিদিন সকালে একদল ফেরেশতা চিৎকার দেয়, বিকালে আরেক দল ফেরেশতা চিৎকার দেয়। সকালে কিছু বলে, বিকালে কিছু বলে, আমাদেরকে সতর্ক করে।
কিছু বলে সকালে কিছু বলে আমাদেরকে সতর্ক করে।
দুনিয়া কতটুকু করলাম ওটা তো আমার সামনে প্রস্ফুটিত, কিন্তু দ্বিতীয় বিষয় যেটা আমি ভাবাইতে চাইতেছি, আমাদের প্রত্যেকের ভাবা উচিত, চিন্তা করা উচিত যে আমি দুনিয়ার জন্য, এই ছোট জীবনটার জন্য কতটুকু করলাম।
কতটুকু করলাম আমার সামনে প্রস্ফুটিত। দ্বিতীয় বিষয় যেটা আমি ভাবাইতে চাইছি, প্রত্যেকের ভাবা উচিত, চিন্তা করা উচিত যে আমি দুনিয়ার জন্য, এই ছোট জীবনটার জন্য কতটুকু করলাম।
কিন্তু কে কখন যাব আগেই বলছি, জানার কোনো সুযোগ নাই।
যাবো আগেই বলছি, জানার কোনো সুযোগ নেই।
কে ঘোড়ার পেটের থেকে যাবে, কে গাড়ির ভিতর থেকে যাবে, কারো জানার সুযোগ নাই।
থেকে যাবে, গাড়ির ভিতর থেকে যাবে, কারো জানার সুযোগ।
ঘোড়ার পেট বোঝো?
আর পেট বোঝো,
বোঝো?
বোঝো, সাইকেল এটা হলো ডিজিটাল ঘোড়া।
মোটর সাইকেল এটা হলো ডিজিটাল ঘোড়া। আগের ঘোড়া অ্যানালগ ছিল, ঘাস খাইতো, এখনকারটাই কি খায়?
ঘাস খাইতো, এখনকারটাই কি খায়?
পেট্রোল খায়, পেট্রোল। এটা ডিজিটাল ঘোড়া।
পেট্রোল খায়, পেট্রোল। এটা ডিজিটাল ঘোড়া।
দেখো না তোমরা হুন্ডায় উঠলে, বাইকে উঠলে বাবুই ভিন্ন রকম হয়, ঠিক না?
হুন্ডায় উঠলে, বাইকে উঠলে বাবু ভিন্ন রকম হয়।
সব ওভারটেক করে চলে যাবো, ঠিক না?
ঠিক না?
আর পিছনে যদি কেউ থাকে তাহলে তো কোনো কথাই নেই।
কেউ থাকে তাহলে তো কোনো কথাই নেই।
আপনারা বুড়ারা না বুঝলো যুবকরা বুঝে ফেলছে আমি কি বুঝাইতে চাইছি।
বুঝে ফেলছে আমি কি বুঝাইতে চাই।
পিছনে যদি কেউ থাকলো তাহলে তো ফুল চার্জ।
থাকলো Full charge.
কতজন তো ঘোড়ার পিঠের থেকে চলে গেল, কতজন তো গাড়ির ভিতর থেকে চলে গেল, কতজন তো প্লেনের ভিতর থেকেই চলে গেল।
থেকে চলে গেল, কতজন তো গাড়ির ভিতর থেকে চলে গেল, ভিতর থেকেই চলে গেল।
তো কে কখন যাব জানি না, কিন্তু দুইটা জিনিস আমাদের ভাবা উচিত।
কখন যাব জানি না। দুটা জিনিস আমাদের বাবা উচিত, আমাদের মতো বিবেক আল্লাহ কাউকে দেন নাই, বুদ্ধি আল্লাহ কাউকে দেন নাই, চিন্তা আল্লাহ কাউকে দেন নাই, চিন্তা ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই।
কারণ আমাদের মতো বিবেক আল্লাহ কাউকে দেন নাই, বুদ্ধি আল্লাহ কাউকে দেন নাই, বিদ্যা আল্লাহ কাউকে দেন নাই, চিন্তা ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই। বিদায় আমাদের দুটা জিনিস সবার ভাবা উচিত।
এটা আমাদের দুটা জিনিস সবাই ভাবা উচিত।
সেই দুটা জিনিস হলো কি, শেষ জায়গায় চলে আসছি, কথা লম্বাও হবে না, সারা রাত্র কথা হলো, কানের ভিতরে দিলে গাঁথলো না, এই কথার কোনো দাম আমার কাছে নাই।
দুটা জিনিস হলো কি, এক জায়গায় চলে আসছে, কথা লম্বাও হবে না, কথা হলো দিলে কাটলো না, দাম আমার কাছে নাই, তা অল্প হোক, আপনারাও দোয়া করেন দিলে গাইথা যায়।
কথা অল্প হোক, দোয়াও করি, আপনারাও দোয়া করেন যেন দিলে গাইথা যায়। দুটা জিনিস সবার ভাবা উচিত যে আমি দুনিয়ায় কতটুকু অর্জন করলাম।
এটা জিনিস সবাই বাবা উচিত। দুনিয়ায় কতটুকু অর্জন করলাম, সবার চোখের সামনে প্রথম প্রশ্ন, দুনিয়ায় কতটুকু অর্জন করলাম,
এটা তো সবার চোখের সামনে প্রথম প্রশ্ন যে আমি দুনিয়ায় কতটুকু অর্জন করলাম, এটা তো সবার সামনে প্রস্ফুটিত।
প্রস্ফুটিত
এটা বেশি বুঝানো, এটা আমার বিষয়ও না, শুধু বুঝানোর জন্য আমি এটাকে টাইনা নিয়ে আসছি যে আমি দুনিয়ায় কতটুকু অর্জন করলাম,
আমার বিষয়ও না, জ্ঞানের জন্য এটাকে টাইনা নিয়ে দুনিয়ায় কতটুকু অর্জন করলাম,
দুনিয়া কতটুকু আমার মিলল।
কতটুকু আমার মিলল,
কিন্তু আমি যে কালকে চলে যাব, যেটার ইঙ্গিত প্রতিদিন সূর্য আমাকে দিতে দিতে ওঠে, ঘোষণা দিতে দিতে প্রতিদিন সূর্য ওঠে, ইবনা আদম আনা ইয়াউমুন জাদীদ, মানুষ আমি কিন্তু তোর জন্য নতুন দিন, আলা আমলিকা শাহিদ, যা করবে আমি সাক্ষী বহন করব।
চলে যাব, যেটার সূর্য আমাকে দিতে দিতে ওঠে, ঘোষণা দিতে দিতে প্রতিদিন সূর্য ওঠে। আদম আনা ইয়াউমুন জাদীদ, মানুষ আমি কিন্তু তোর জন্য নতুন, আলা আমলিকা শাহিদ, যা করবে আমি সাক্ষী বহন করব।
ফাগতানিম, বুদ্ধিমান হলে তুই সুবর্ণ সুযোগ মনে কর।
ফাগতানিম, বুদ্ধিমান হলে তুই সুযোগ মনে
লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুই আমাকে উঠতে নাও দেখতে পারিস।
আবাদা, আর কোনদিন তুই আমাকে উঠতে নাও দেখতে।
সূর্য কিন্তু প্রতিদিন স্লোগান দিতে দিতে, সংকেত দিতে দিতে আমাদেরকে কি বলে এটাকে সতর্ক করতে করতে উঠতে থাকে।
দিতে আমাদেরকে উঠতে থাকে।
রব্বে কাবার কসম, এরকম প্রতিদিন মাটিটাও আমাদেরকে সতর্ক করতে থাকে।
আবার কসম, এরকম মাটিতেও আমাদেরকে সতর্ক করতে থাকে।
ইবনা আদম তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, মানুষ জমিনের উপরে তুমি যতই বিরাজমান হও না কেন, যতই জমিন তোমার পদচারণে মুখরিত হোক না কেন, যতই জমিনের উপরে তোমার দাপট চলুক না কেন, যতই জমিনের আধিপত্য তোমার হাতের মুঠায় থাকুক না কেন, যতই সারা দুনিয়াটা তোমার আঙ্গুলের মাথায় থাকুক না কেন, অচিরে তুমি আমার পেটে আসবে।
আদম মানুষ জমিনের উপরে বিরাজমান হও না কেন, হোক না কেন, জমিনের উপরে তোমার দাপট চলুক না কেন, জমিনের আধিপত্য তোমার হাতের মুঠায় থাকুক না কেন, যতই সারা দুনিয়াটা তোমার আঙ্গুলের মাথায় থাকুক না কেন, চিরে তুমি আমার পেটে আসো,
তারপরে তুমি দেখবে আমার ব্যবহার।
তারপরে তুমি দেখবে আমার ব্যবহার।
জমিন কিন্তু প্রতিদিন শতবার বলে, শুধু সূর্য আর জমিন না।
জমিন কিন্তু শতবার বলে, জমিন না।
বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আমার বাড়ির কুকুরটাও মাঝে মাঝে আমাকে সতর্ক করে।
তাহলে রাখছেন আমার বাড়ির মাঝে মাঝে আমাকে সতর্ক করে।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
হয় হয়, উনি না লিখলে আমি কোনোদিন বলতাম না।
হয় হয়, না লিখলে আমি কোনোদিন বলতাম না।
বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ লেখছে, আমার বাড়ির কুকুরটাও মাঝে মাঝে আমাকে সতর্ক করে।
আমার বাড়ির কুকুরটাও মাঝে মাঝে আমাকে সতর্ক করে,
অপরিচিত মনে করে আমাকে দেখো আওয়াজ দিতে থাকে, যদিও সে প্রতিদিন আমাকে দেখে, আমার বাড়িতেই থাকে, আমি বড় পরিচিত, কিন্তু রাতের অন্ধকারে সে অপরিচিত মনে করে চিৎকার দিতে থাকে।
দেখো আওয়াজ দিতে থাকে। যদিও সে প্রতিদিন আমাকে দেখে, আমার বাড়িতেই থাকে, পরিচিত, অন্ধকারে সে মনে করে দিতে থাকে, চিৎকার দেয় না, সে আমাকে সতর্ক।
আসলে সে চিৎকার দেয় না, সে আমাকে সতর্ক করে। ইবনা আদম, ইবনা আদম আনকিদ নাফসাকা মিন গাযাবিল জব্বার, মানুষ তুই আল্লাহর আযাব থেকে নিজেকে বাঁচানা।
ইবনা আদম, মানুষ আল্লাহর আযাব থেকে নিজেকে বাঁচানা,
ফাইন্নাকা লা তুতি, আল্লাহর আযাব তোর এই শরীর সইবে না।
আল্লাহর আযাব তোর এই শরীর সইবে।
কুকুরও সতর্ক করে,
পুরো সতর্ক করে,
এরকম বস্তু নাই আমাদেরকে সতর্ক না করে।
আমাদেরকে সতর্ক না করে,
প্রত্যেকটা বস্তু আমাদেরকে সতর্ক করে।
আমাদেরকে সতর্ক করে।
ওলামা জানে ফেরেশতারাও সকালবেলা সতর্ক করে।
সকালবেলা সতর্ক করে, দিন সকালে একদল চিৎকার দেয়, আরেক দল চিৎকার দেয়,
প্রতিদিন সকালে একদল ফেরেশতা চিৎকার দেয়, বিকালে আরেক দল ফেরেশতা চিৎকার দেয়। সকালে কিছু বলে, বিকালে কিছু বলে, আমাদেরকে সতর্ক করে।
কিছু বলে কিছু বলে আমাদেরকে সতর্ক করে।
দুনিয়া কতটুকু করলাম ওটা তো আমার সামনে প্রস্ফুটিত, কিন্তু দ্বিতীয় বিষয় যেটা আমি ভাবাইতে চাইতেছি, আমাদের প্রত্যেকের ভাবা উচিত, চিন্তা করা উচিত যে আমি দুনিয়ার জন্য, এই ছোট জীবনটার জন্য কতটুকু করলাম,
এটুকু করলাম আমার সামনে প্রস্ফুটিত। দ্বিতীয় বিষয় যেটা আমি ভাবাইতে চাই, প্রত্যেকের ভাবা উচিত, চিন্তা করা উচিত যে আমি জীবনটার জন্য কতটুকু করলাম,
60-70 বছরের জীবনটার জন্য কতটুকু করলাম।
70 বছরের জীবনটার জন্য কতটুকু করলাম, করলাম বটে, কিছুই নিতে পারবো না, জন তো আমাকে নিতে দিবে না।
যা করলাম বটে, কিন্তু আমি তো কিছুই নিতে পারবো না। আপন জন তো আমাকে কিছু নিতে দিবে না। দুনিয়ার সবচেয়ে সস্তা কাপড়, এই জন্য আমার কথা আপনাদের দিলে গাঁথবে কিনা আমি জানি না।
দুনিয়ার সবচেয়ে সস্তা কাপড়, আমার কথা কিনা আমি জানি না, বইলা বেড়াই
আমি বইলা বেড়াই যে আমাদের মতো জালেম কেউ নাই।
জালেম কেউ নাই, বাবা থেকে সব কিছু নিয়ে নিলাম, দুনিয়ার সবচেয়ে বেচা কবরে
মা বাবার থেকে সব কিছু নিয়ে নিলাম, দুনিয়ার সবচেয়ে সস্তা কাপড় পেঁচায় কবরে দিয়া দিলাম। রাগ হয়ে যাবেন বলবো,
বলবো
রোজা গেছে 21 দিন হইল আজকে।
রোজা গেছে 21 দিন হইল আজকে।
রমজানে নফল ফরজের মর্যাদা ছিল, কিন্তু এইখানে কয়জন হাত উঠাইতে পারবে যাদের মা বাবা দুনিয়ার থেকে চলে গেছে যে আমি রমজানের 30 দিন প্রতিদিন 2 রাকাত নফল পড়ছি আর আল্লাহর কাছে হাত উঠায়া বলছি, মালিক পড়ছি তো নফল বটে, কিন্তু তোমার কাছে তো 2 রাকাত ফরজ গণ্য হলো, 1 রাকাত আমার বাবাকে দিয়া দিয়েন, 1 রাকাত আমার মাকে দিয়া দিয়েন।
রমজানে ফরজের মর্যাদা ছিল, কিন্তু কয়জন হাত উঠাইতে পারবে যাদের মা বাবা দুনিয়ার থেকে চলে গেছে যে আমি 30 দিন প্রতিদিন 2 রাকাত নফল পড়ছি, হাত উঠায়া বলছি, মালিক নফল বটে, 2 রাকাত ফরজ গণ্য হলো, এক রাকাত আমার বাবাকে দিয়ে দিয়ে, এক রাকাত আমার মাকে দিয়ে দিয়ে, এরকম 30 দিন 2 রাকাত নফল মা বাবার এখানে কয়জন
এরকম 30 দিন 2 রাকাত করে নফল মা বাবার জন্য এখানে কয়জন পড়ছে? কয়জন হাত উঠাইতে পারবো?
কয়জন হাত উঠাইতে পারবে?
তাহলে এখন পাবেন আপনি, আমিও যখন চলে যাব দুনিয়ার জন্য কতটুকু করলাম, এটা আমার প্রথম প্রশ্ন বাবা উচিত, আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম।
এখন পাবেন। দুনিয়ার জন্য কতটুকু করলাম, আমার বাবা দুনিয়ার জন্য কতটুকু করলাম, রেজাল্ট আপনাদের আমি নিয়ে আসলাম, সব রেখা গেছে,
রেজাল্ট আপনাদের সামনে আমি নিয়ে আসলাম, বাবা সব রেখা গেছে, কিন্তু আমার কপালে জোটে নাই যে আমি রমজানের 2 রাকাত নফল পড়া ডেলি বাবাকে দিতে।
কপালে জোটে নাই রমজানের 2 রাকাত নফল পড়া ডেলি বাবাকে,
এতটুকু আমার মন বলে নাই আমাকে,
এতটুকু আমার মন বলে নাই আমাকে,
এতটুকু বলে নাই আমার মন
আমার মন
যে আমি বাবাকে ডেলি রমজানে সমস্ত তসবিহাতকে 1000 গুণ বাড়ায় দেওয়া হয়।
বাবাকে ডেলি রমজানের সমস্ত বাড়ায় দেওয়া হয়, একবার সুবহানাল্লাহ পড়লে 1000
একবার সুবহানাল্লাহ পড়লে 1000 সুবহানাল্লাহর সওয়াব পাওয়া যায়, একবার কলেমা পড়লে 1000 কলেমা।
1000 কলেমা।
আমি 70 বার পড়েও তো আল্লাহকে বলতে পারতাম, আল্লাহ 70 বার পড়ছি বটে, কিন্তু শুনছি এটা নাকি 1000 গুণ বাড়ে, তাহলে 70টা 70,000 হয়ে গেল।
তো আল্লাহকে বলতে পারতাম, আল্লাহ 70 বার পড়ছি বটে, নাকি 1000 গুণ বাড়ে, 1000 হয়ে গেল।
কিতাবে শুনছিলাম মা বাবার জন্য 70,000 কলেমা দিলে নাকি আপনি মাফ করে দেন।
শুনছিলাম মা বাবার 70,000 কলেমা দিলে নাকি মাফ করা দেন, আমি 70 বার 70,000 গুনাহ আমার মা বাবার বাবার জন্য দিয়া, মার জন্য দিয়া দিলাম।
আমি 70 বার পড়া 70,000 গুণা আমার মা বাবার জন্য দিয়ে, বাবার জন্য দিয়া দিলাম, মার জন্য দিয়া দিলাম। কয়জন আমরা দিছি?
কয়জন আমরা দিছি?
তাহলে বাস্তব চিত্রটা তো আমার সামনেই যে আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম, 60-70 বছরের জন্য কতটুকু করলাম।
আমার সামনেই দুনিয়ার জন্য কতটুকু করলাম, বছরের জন্য কতটুকু করলাম, এটা প্রথম প্রশ্ন, প্রথম ভাবনা, প্রথম চিন্তা।
এটা প্রথম প্রশ্ন, প্রথম ভাবনা, প্রথম চিন্তা। দুটা জিনিস চিন্তা করা চাই, দুটার ভিতরে প্রথমটা বললাম যে আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম 60-70 বছর।
চিন্তা করা চাই, প্রথমটা বললাম দুনিয়ার জন্য কতটুকু করলাম, 60-70 বছর
কিন্তু নারায়ণগঞ্জেও পাওয়া যাবে দুনিয়ার জন্য বাড়ি রেডি করছে, কিন্তু ওই বাড়িতে আর পাও ঢুকানো হয় নাই,
পাওয়া যাবে, রেডি করছে, আর পাও ঢুকানো হয়,
ওই বাড়িতে পাও ঢুকানো হয় নাই।
পাও ঢুকানো হয় না, আছে নারায়ণগঞ্জে পাওয়া যাবে না, যাবে না,
আছে নারায়ণগঞ্জে পাওয়া যাবে না, যাবে না? ওই বাড়িতে আর পাও ঢুকানো হয় নাই।
ঢুকানো হয় নাই।
তো আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম?
কতটুকু করলাম?
দ্বিতীয় আমার ভাবনা আপনাদের কাছে চিন্তার বিষয়, যেটা আমি বললাম যে দুটা চিন্তা আমার করা উচিত।
আমার ভাবনা আপনাদের চিন্তার বিষয়, যেটা আমি বললাম দুটা চিন্তা আমার করা উচিত।
আমি বিবেকমান বিদায়, আমি বিদ্বান বিদায়, আমি বুদ্ধিমান বিদায়, চিন্তা ক্ষমতা আছে বিদায়, আমি সৃষ্টির সেরা বিদায়, আমাকে দুটা জিনিস চিন্তা করা উচিত যে আমি 60-70 বৎসরের জন্য আমি কতটুকু করলাম,
বিবেকমান বিদায়, প্রাণ বিদায়, বুদ্ধিমান বিদায়, চিন্তা আছে বিদায়, আমি সেরা বিদায়। আমাকে দুটা জিনিস চিন্তা করা উচিত, বছরের জন্য আমি কতটুকু করলাম,
60-70 বৎসরের জন্য আমি কতটুকু মাথার ঘাম পায়ে ফেললাম, কতটুকু আমি অর্জন করলাম, কিন্তু নিতে তো পারবো না।
পায়ে ফেললাম, কতটুকু আমি অর্জন করলাম, কিন্তু নিতে তো পারবো না।
সত্য তো কবির কথাই হবে, ইস দুনিয়া মে হাজারো করোড়ো মালিক है, সিকান্দর জব গিয়া তো দোনো হাত খালি थे।
কথাই হবে, मालिक है सिकंदर जब गया तो दोनों हाथ खाली।
সিকান্দর যখন গেছে তো দুই হাত খালি নিয়ে গেছে।
সিকান্দর যখন গেছে তো দুই হাত খালি নিয়ে গেছে।
দ্বিতীয় আমার ভাবনার বিষয়, প্রশ্নের বিষয়, যেটা বুঝাইতে চাইতেছি, 60-70 বৎসরের জন্য আমি কতটুকু করলাম,
আমার ভাবনার বিষয়, প্রশ্নের বিষয়, এটা বুঝাইতে চাইতেছি, 60-70 বৎসরের জন্য আমি কতটুকু করলাম,
কতটুকু ক্লান্ত হলাম, কতটুকু মাথার ঘাম পায়ে ফেললাম,
ক্লান্ত হলাম, কতটুকু মাথার ঘাম পায়ে ফেললাম,
যেখানে কিছু নিয়ে যাওয়া যাবে না, আর যেখানে আমি কালকে চলে যাব, কবর যেটাকে বলে, আখেরাত যেটাকে বলে, যেখানে আমি চিরদিনের জন্য চলে যাব, একটু ভাবি ওটার জন্য আমি কতটুকু করলাম।
কিছু নিয়ে যাওয়া যাবে না। কালকে চলে যাব, আখেরাত যেটাকে বলে, চলে যাব। একটু ভাবি ওটার জন্য আমি কতটুকু করলাম, চিন্তা করা আমাদের উচিত।
দুটা চিন্তা করা আমাদের উচিত, দুটার ভিতরে পার্থক্য করা উচিত।
দুটার ভিতরে পার্থক্য করা উচিত, ওটার জন্য আমি কতটুকু করলাম, ওইখানে তো কেউ কারো না।
ওটার জন্য আমি কতটুকু করলাম, ওইখানে তো কেউ কারো না। সত্য তো এটাই, আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাইলাম।
তো এইটাই আঙ্গুল দিয়ে দেখাইলাম,
সামাজিকতার কারণে শুধু মা বাবাকে কবরে রেখা আসছে, এটা রীতি আর নীতি আর প্রথা বিদায় কবরে রেখা আসছে, আর কোনোদিন খবর নেয় না, আমাদের ওরকম কেউ খবর নেবে না, চিরদিন ওইখানে পড়া থাকবো।
কবরে রেখা আছে, আর প্রথা বিদায় কবরে রেখা আছে, আর কোনোদিন খবর আমাদের ওরকম খবর নেই, চিরদিন ওইখানে পড়া থাকবে।
শুধু শুধু তো মাটি বলে না, আনা বাইতুল ওয়াহদা, তোমাকে কিন্তু এরা একা একই ঘরে রেখা যাবে।
কি বলে না, ওয়াহদা, এরা একা একই ঘরে রেখা যায়।
শুধু শুধু তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন না যে কবরবাসীকে যদি যা জিজ্ঞাসা করা যাইতো, যদি জিজ্ঞাসা করা যাইতো, কবরবাসীকে যদি প্রশ্ন করা যাইতো যে আইনা হাল্লু, তোমরা কোথায় পৌঁছলে, তোরা চিৎকার দিয়ে প্রথম যেই কথাটা বলতো, ওরা বলতো ইন্তাকালনা মিন দারিল গুরুর, আমাদের জানা ছিল না দুনিয়ার সমস্ত সম্পর্কগুলো একটা ধোঁকা ছিল, এটা আমাদের জানা ছিল না যে দুনিয়ার সবকিছুই একটা ধোঁকা ছিল, ধোঁকা, মরীচিকা ছিল, মরীচিকা, এটা আমাদের জানা ছিল না।
বলেন নাই করা যাইতো, জিজ্ঞাসা করা যাইতো, কবরবাসী প্রশ্ন করা যাইতো, হাল্লু কোথায় পৌঁছলে, যে কথাটা আমাদের জানা ছিল না, দুনিয়ার সমস্ত সম্পর্ক ধোঁকা ছিল, আমাদের জানা ছিল না দুনিয়ার সবকিছু একটা ধোঁকা ছিল, মরীচিকা ছিল, মরীচিকা, জানা ছিল না।
আমরা ওই ঘরকে ছেড়ে চলে আসছি, ইরা দারিল গোরাবা, অপরিচিত জগতে চলে আসছি, এখানে আমি আসি আর কেউ নাই,
ঘরকে ছেড়া চলে অপরিচিত জগতে চলে আসি, আমি আসি আর কেউ,
আমারটা আমাকেই ভোগ করতে হইতেছে।
আমাকেই ভোগ করতে হইতেছে।
হৃদয় কথা লম্বা করতে চাইতেছি না, আসেন ভাবি।
লম্বা করতে চাইতেছি না, আসেন ভাবি।
এখনো সুযোগ আছে।
কোনো সুযোগ আছে, আবার ভাবতে পারি,
রব্বে কাবার কসম যদি ভাবতে পারি, আর ভাবনা যদি, চিন্তা যদি আমার এখানে একটু ঘামও যদি উঠায়া দিতে পারে,
চিন্তা যদি আমার উঠায়া দিতে পারে,
যদি চেহারার ভিতরে একটু ভাঁজও পড়ে, আর মুখ দিয়া যদি একটা আওয়াজও বাহির হয়, হায় করলাম কি, তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ বলতেছে, রব্বে মুহাম্মদ বলতেছে, রব্বে কায়নাত বলতেছে, আল্লাহ বলতেছে, তোর বাজ পড়তে দেরি।
আজও পড়ে আওয়াজ করলাম কি, মুহাম্মদ আল্লাহ বলতেছে, মুহাম্মদ বলতেছে, কায়নাত বলতেছে, আল্লাহ বলতেছে, পড়তে দেরি, সুবাদে আল্লাহ আমাদেরকে দিছেন এটা, এই উম্মতের জন্য এটা আছে, আর অন্য কোনো উম্মতের জন্য ছিল পড়তে দেরি, মুখ দিয়া চিৎকার বাহির হইতে দেরি, চিৎকার কানে না যাক, শুধু আমার কান পর্যন্ত সীমিত থাক, এটা আরো পৌঁছবে, লাগাবে, ছুটা এসে বলবে আমি হাদিস দিতেছি, ফালাম্মা তাইকান্তা বিল বাবা ওয়া যানানতা আন্নাকা আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা কুফরানি লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওজার ওয়া লিআজলিকা সাম্মাইতু আল আজিজ।
নবীজির সুবাদে আল্লাহ আমাদেরকে দিছেন এটা, এই উম্মতের জন্য এটা আছে, আর অন্য কোন উম্মতের জন্য ছিল না। বাজ পড়তে দেরি, মুখ দিয়া চিৎকার বাহির হইতে দেরি। যদিও চিৎকার কারো কানে না যাক, শুধু আমার কান পর্যন্তই সীমিত থাক, কিন্তু এটা আরশ পর্যন্ত পৌঁছবে আর ধাক্কা লাগাবে, আর আল্লাহ ছুটে আয়সা বলবে, আমি হাদিস দিতেছি, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আফসোস, আপনারা যদি আরবি জানতেন তাহলে মজা হতো।
আপনারা যদি আরবি জানেন তাহলে মজা হতো।
আল্লাহ চিৎকার দিয়ে বলবে, এত চিন্তিত, রেজার চাদর দিয়ে তোকে ঢাইকা দিলাম, মাগফিরাতের ভিতরে ডুবায়া দিলাম, আয়েশা সান্ত্বনা দিবে, চিন্তার কোনো কারণ নাই, তোর চেহারার বাজ আমাকে আমার জায়গায় থাকতে দেয় নাই, আমি তোর গুনাহ মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার।
চিৎকার দিয়ে বলবে, তো চিন্তিত, রেজার চাদর দিয়ে তোকে ঢেকে দিলাম, সান্ত্বনা দিবে, কোনো কারণ চেহারার বাজ আমাকে আমার জায়গায় থাকতে দেয় নাই, আমি তোর গুনাহ মাফ করে তোর জন্যই তো আমি আজিজুল।
সীমারেখা কতটুকু?
কতটুকু কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কার্যকরী, শুধু এই উম্মতের জন্য, আর কারোর জন্য ছিল কি ছিল না আমি জানি না, কিন্তু এই উম্মতের জন্য আমাদের নবীজির সুবাদে আমাদের জন্য আল্লাহ সুযোগ বলে দিছেন, তাও চোখের পানির কারণে বড় কানতেন উম্মতের জন্য।
কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কার্যকরী হবে। শুধু এই উম্মতের জন্য, আর কারোর জন্য ছিল কি ছিল না আমি জানি না, কিন্তু এই উম্মতের জন্য আমাদের নবীজির সুবাদে আমাদের জন্য আল্লাহ সুযোগ দিছেন, বলে দিছেন। তাও নবীজির চোখের পানির কারণে বড় কানতেন উম্মতের জন্য। আজকে তো এই মজলিসে একজনও পাবো না, আমি পাবো কিনা জানি না, আমি খুব বলি পাবো কিনা জানি না, যে যতবার এই চুল কাটছি আজ পর্যন্ত সেলুনে যায় কোনো বয়স্ক আর যুবক কেউ সেলুনওয়ালাকে এই কথা বলছে যে আমার চুলটা আজকে আমার নবীর আদর্শ মতে কেটে দিবে।
আজকে তো এই মজলিসে একজনও পাবো না, পাবো কিনা জানি না, আমি খুব বলি পাবো কিনা জানি না। এবারে চুল কাটছি, আজ পর্যন্ত বয়স্ক আর যুবক সেলুনওয়ালাকে এই কথা বলছে, আমার চুলটা আজকে আমার নবীর আদর্শ এটা সারা জীবন তোমার ইচ্ছা মতো চুল কাটো, আদর্শ মতো একবার হইলে কাইটা নিতে চাই, কিয়ামতের দিন যখন দেখা হবে তাহলে যেন হাত সুযোগ হয়, একবার হলো আপনার আদর্শ মতো চুল কাটছি, সারা জীবন আমার পানি ঝরাইছেন, একবার হলো আপনার আদর্শ মতো চুল কাটছি, আমাকে কিছু দেয়,
যদি বলবে সারা জীবন তো তুমি তোমার ইচ্ছা মতো চুল কাটো, আজকে কেন আদর্শ মতো? বলে আমি একবার হইলেও কেটে নিতে চাই, যাতে কিয়ামতের দিন যখন দেখা হবে তাহলে যেন হাত পাতার সুযোগ হয় যে আমি একবার হইলেও আপনার আদর্শ মতে চুল কাটছি, আপনি তো সারা জীবন আমার জন্য চোখের পানি ঝরাইছেন, আমি একবার হইলেও আপনার আদর্শ মতো চুল কাটছি, আমাকে কিছু দেন। একজনও তো পাওয়া যাবে না।
একজনও তো পাওয়া যাবে।
অথচ ওনার চোখের পানির কারণেই আল্লাহ আমাদেরকে সুযোগ দিছেন।
আল্লাহ আমাদেরকে সুযোগ দিচ্ছেন।
কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে।
আসার পূর্ব মুহূর্ত
বন্দরের মানুষ ভাবেন
বন্দরের মানুষ পাবেন পাবেন।
দুটা প্রশ্নই আমি আপনাদের সামনে রাখছি যে বিবেকমান, বুদ্ধিমান, বিদ্বান, চিন্তাশীল মানুষের দুটা জিনিস ভাবা উচিত।
প্রশ্নই আমি আপনাদের সামনে রাখছি, বিবেকমান, বিদ্বান, চিন্তাশীল মানুষের দুটা জিনিস ভাবা উচিত।
আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম, এই 60-70 বছরের জীবনের জন্য কতটুকু করলাম, আর ওই চিরজীবনের জন্য কতটুকু করলাম।
আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম, এই 60-70 বছরের জীবনে করলাম, চিরজীবনের জন্য কতটুকু করলাম।
রব্বে কাবার কসম, এখানে ভিক্ষা করে জীবন কাটানো যায়, ওইখানে ভিক্ষা করে কাটানো যাবে না।
ভিক্ষা করে জীবন কাটানো যায়, ভিক্ষা করে কাটানো যায়।
এই জন্যই তো কোরআন আমাদেরকে বুঝায়, না হলে আল্লাহ আমাদেরকে বাধ্য করতেন।
আমাদেরকে পূজা আল্লাহ আমাদেরকে বাধ্য করতে।
নাহলে আপনি কি মনে করেন পাঁচ বেলা আল্লাহ ডাকে আর আমরা সবাই গার তেরা করে যার মতে যেদিক মনে চায় চলে যাই?
কি মনে আল্লাহ ডাকে, সবাই কাজ তারা করে যার মতো যেদিক মনে চায় চলে যায়।
কি রাগ হয়ে গেলেন?
রাগ হয়ে গেলেন?
হ্যাঁ, গার ফিরা যার যেদিকে মনে চায় চলে যাই।
হ্যাঁ, চাই চলে যায়।
পাঁচ বেলা কে ডাকে?
কে ডাকে?
আল্লাহ ডাকে।
আল্লাহ।
আল্লাহ কে?
আল্লাহ কে?
এক ফোঁটা পানির থেকে আপনাকে অস্তিত্ব দিছে।
পানির থেকে আপনাকে
যান ওই পানি নিয়ে পর্যালোচনা করেন, দেখেন বিজ্ঞান ওই পানি নিয়ে কি বলে।
আলোচনা করে দেখেন বিজ্ঞান ওই পানি নিয়ে কি বলে, পানির থেকে আপনার আমার অস্তিত্ব।
ওই পানির থেকে আপনার আমার অস্তিত্ব। যে আল্লাহ অস্তিত্ব দিছে,
যে আল্লাহ অস্তিত্ব দিছে,
যে আল্লাহ অস্তিত্ব দেওয়ার পরে নিশ্চয়ের জগৎ থেকে বাহির করে আমাকে স্বয়ং সম্পূর্ণ করছে।
যে আল্লাহ করে আমাকে স্বয়ং সম্পূর্ণ করতে।
মার পেটের থেকে যখন আসছিলাম তো আমার মতো অসহায় দুনিয়াতে কোনো সৃষ্টি ছিল না।
মার পেটের থেকে যখন আসছিলাম অসহায়, দুনিয়াতে কোনো সৃষ্টি ছিল, মানুষের চেয়ে অসহায় কোন সৃষ্টি জমিনে পা রাখে
মানুষের চেয়ে অসহায় কোনো সৃষ্টি জমিনে পা রাখে না, রাখেও না, রাখবেও না।
রাখবো না।
আমরা সর্বদিকে অসহায় ছিলাম।
আমরা সর্বদিকে অসহায় ছিলাম।
আল্লাহ স্বয়ং সম্পূর্ণ করছেন, 24 ঘন্টা সুরক্ষিত করেন।
আল্লাহ স্বয়ং সম্পূর্ণ করছেন, 24 ঘন্টা সুরক্ষিত করেন।
হায় হায়, 24 ঘন্টা 550 লিটার অক্সিজেন নেই, আজ পর্যন্ত একবারও বিল আসে নাই, মৌত পর্যন্ত আসবে না।
হায়, 24 ঘন্টা 550 লিটার অক্সিজেন, আজ পর্যন্ত একবারও বিল আসে নাই, বহুত পর্যন্ত আসে।
বিনা পয়সায় ডেলি 550 লিটার অক্সিজেন দিতেছেন।
বিনা পয়সায় ডেলি 550 লিটার অক্সিজেন।
আপনার নাকের সামনে একটা মেশিন লাগানো আছে, আপনি জানেন না।
নাকের সামনে একটা মেশিন লাগানো আছে, আপনি জানেন না।
যখন আমরা শ্বাস ছাড়ি তখন আমরা দূষিতটাকে ছাড়ি, বাহির হয় ভিতর থেকে দূষিত, আবার যখন নেই তখন পিওরটা নেই।
আমরা শ্বাস ছাড়ি তখন দূষিতটাকে সারি, বাহির হয় ভিতর থেকে দূষিত, যখন নেই তখন পিউরটা নেই।
ছাড়া নেওয়ার ভিতরে দূরত্ব কতটুকু জানেন?
ছাড়া নেওয়ার কতটুকু জানেন?
যেটাকে আপনাদের বিজ্ঞান বলে ন্যানো সেকেন্ড, হাফ সেকেন্ডেরও অর্ধেক, হাফ সেকেন্ডের থেকেও কম।
এটাকে আপনাদের বিজ্ঞান বলে ন্যানো সেকেন্ড, হাফ সেকেন্ডের অর্ধেক, হাফ সেকেন্ডের থেকেও কম।
এখানে এক কুদরতি মেশিন লাগানো আছে, যেটা আমি ছাড়ছি, প্রয়োজন যেটা ওটাকে সরায়া দেয়, আর যেটা প্রয়োজন না ওটাকে রিফাইন করার সাথে সাথে আমাকে পিওর করার সাথে সাথে সাপ্লাই দেয়।
মেশিন লাগানো আছে, যেটা আমি ছাড়ছি, সরায়া দেয়, প্রয়োজন না, রিফাইন করার সাথে সাথে আমাকে
যদি মেশিন দিয়ে সাপ্লাই পিওর করতে হতো, আপনি বলবেন আমরা তো বইতে পড়ি গাছ আমাদেরটা পিওর করে দেয়, ঠিক না?
মেশিন দিয়ে সাপ্লাই করতে হতো। বলবেন আমরা তো গাছ আমাদের পিউর করে দেয়, ঠিক না?
আমাকে বুঝাইতে হবে না, আমি যুক্তি তর্কতে যাইতে চাই না, কিন্তু আমি ভালো মতো বুঝি।
আমাকে বুঝাইতে হবে, যুক্তি তর্কতে যাইতে চাই, ভালো মতো বুঝি, সহজ কথা, এটা করে আবার আমাকে টানতে আধা সেকেন্ডের কম সময়ের ভিতরে গাছ এটাকে দিবেই বা কি করে, আমাকে দিবেই বা কি করে।
সহজ কথা, এটা কুদরত, এটাকে রিফাইন করে আবার আমাকে টানতে দেয়। আধা সেকেন্ডের কম সময়ের ভিতরে গাছ এটাকে নিবেই বা কি করে, আর পিউরটা আমাকে দিবেই বা কি করে। আমি কি সারাদিন গাছের ডালে উঠে বসে থাকি নাকি না নিচে বসে ঘুমাইতে থাকি?
আমি কি সারাদিন বসে থাকি নাকি না নিচে বসে ঘুমাইতে থাকি?
আমাকে চিনাইতে হবে না। আমি সাহারা মরুভূমি তিনবার দেখছি।
চিনাইতে হবে না। সাহারা মরুভূমি তিনবার দেখছি,
দুনিয়ার সাহারা মরুভূমি আমার চেয়ে বেশি কেউ বাংলাদেশের দেখে নাই।
সাহারা মরুভূমি আমার চেয়ে বেশি কেউ বাংলাদেশের দেখে নাই।
আমি তিনবার সাহারা মরুভূমি দেখছি।
আমি তিনবার সাহারা মরুভূমি দেখছি।
আমি জানি মরুভূমিতে কত লোক বাস করে,
আমি জানি মরুভূমিতে কত লোক বাস করে,
আমি জানি আমি এই মাথার থেকে ওই মাথায় কত কিলোমিটার অতিক্রম করছি, আমি জানি।
আমি জানি আমি মাথার থেকে ওই মাথায় কত কিলোমিটার অতিক্রম করছি, আমি জানি।
ওইখানে কোনো গাছপালা নাই, ওইখানের মানুষগুলো শ্বাস নেয়, ওইখানের মানুষগুলো শ্বাস নেয়, আর মরুভূমির মানুষগুলো সবসময় মুখ বান্ধা রাখে, কেননা সবসময় ওইখানে ধুলা উড়তে থাকে।
গাছপালা নাই, ওখানে মানুষগুলো শ্বাস নেয়, মানুষগুলো শ্বাস নেয়, আর মানুষগুলো সবসময় মুখ বান্ধা রাখে, সবসময় ধুলা উঠতে থাকে।
সেই জন্য ওদের সিস্টেমই হলো ওদের সবসময় মুখের ভিতরে একটা রুমাল ছাটানো থাকে, আটানো থাকে, এরকম পেঁচানো থাকে, নাইলে মরুভূমির ভিতরে যেই কোনো মুহূর্তে ধুলি জ্বর উঠতে পারে।
এই জন্য ওদের সিস্টেমই হলো ওদের সবসময় মুখের ভিতরে একটা আটানো থাকে, পেঁচানো থাকে, মরুভূমির ভিতরে যে কোনো জ্বর উঠতে পারে, যখন উঠবে বাধা না থাকে ধুলা নাক মুখ দিয়া ঢুকা দম আটকায় মরে যাবে।
আর ধুলি জ্বর যখন উঠবে, আর যদি এটা বাধা না থাকে তাহলে ধুলা নাক মুখ দিয়া ঢুইকা দম আটকায় মরে যাবে। এই জন্য সবসময় এটা বাধা থাকে, কখন আসবে কোনো সিগন্যাল দিয়ে আসবে না।
সবসময় এটা বাধা, কখন আসবে কোনো সিগন্যাল দিয়ে আসবে।
আমি নিজেও একদিন 7 দিন ওইখানে অবরুদ্ধ ছিলাম।
আমি নিজেও একদিন 7 দিন ওইখানে অবরুদ্ধ ছিলাম, 7 দিনে এক হাত দূরে কিছু দেখা যায় না, 7 দিন পরে ক্লিয়ার হয়েছে।
7 দিনে এক হাত দূরে কিছু দেখা যায় না, 7 দিন পরে ক্লিয়ার হয়েছে। আমি দেখা বলতেছি, কোনো মিডিয়া সিডিয়া না, কিতাব পড়া না।
দেখা বলতে মিডিয়া সিডিয়া কিতাব পড়া, আল্লাহ ঘুরাইছেন অনেক, আরো ঘুরার শখ আছে আমার, দেখতে চাই আল্লাহ কি বানাইছে দুনিয়ার ভিতরে।
আল্লাহ আমাকে দুনিয়া ঘুরাইছেন অনেক, বেঁচে থাকলে আরো ঘুরার শখ আছে আমার। দেখতে চাই আল্লাহ কি বানাইছে দুনিয়ার ভিতরে। সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। দেখতে চাই আল্লাহ দুনিয়ার ভিতরে কি বানায় ছড়ায় রাখছে।
দেখতে চাই আল্লাহ দুনিয়ার বানায় ছড়ায় না।
ইচ্ছা আমার, এই জন্য আমি ঘুরা বলতেছি আপনাদের।
ইচ্ছা আমার, আমি ঘুরা বলতেছি,
মেরে দোস্ত, আল্লাহ বাধ্য করতে চান না।
করতে চান না, যদি চাইতেন 5 বেলা আপনাকে আল্লাহ ডাকবে,
যদি চাইতেন তাহলে 5 বেলা আপনাকে আল্লাহ ডাকবে, ঠিক না? যে 24 ঘন্টা অক্সিজেন দিয়ে সুরক্ষিত করে, বিনা পয়সায় অক্সিজেন সাপ্লাই দেয়, হাজারো জিনিস 24 ঘন্টায় দেয়।
24 ঘন্টা অক্সিজেন দিয়ে সুরক্ষিত, বিনা পয়সায় সাপ্লাই দেয়, হাজারো জিনিস 24 ঘন্টায় দেয়।
কয়টা আমি বলবো আপনাকে, দেখাইলে আমি শরীরের ভিতর থেকে দেখাইতে পারি,
এটা আমি বলবো আপনাকে, দেখাইলে আমি শরীরের ভিতর থেকে দেখাইতে পারি, দেখাইতে পারি, তাক লাগায় দিতে পারি আল্লাহ কি কি একটা শরীরের ভিতরে
দেখাইতে পারি, আপনাকে তাক লাগায় দিতে পারি আল্লাহ কি কি একটা শরীরের ভিতরে দিছে। আল্লাহ বিনা পয়সায় সব সার্ভিস দিতেছে।
বিনা পয়সায় সব সার্ভিস।
বিনা পয়সায় সার্ভিস দিতেছেন, একটা পয়সা নেন না।
পয়সায় সার্ভিস, পয়সা নেন না।
ওই আল্লাহ ডাকবে আর জায়নামাজের দিকে আপনি দৌড়াবেন না, মসজিদে আসবেন না, মা বোনরা জায়নামাজে যাবে না, যুবক মসজিদের দিকে দৌড়াবে না, দোকানদার দোকানে জায়নামাজ বিছাবে না, অফিসওয়ালা অফিসে দাঁড়াবে না, কোর্টওয়ালা কোর্টে দাঁড়াবে না, সবাই বিমুখ হয়ে থাকবে।
ডাকবে, নামাজের দিকে আপনি দৌড়াবেন না, আসবেন না, আপনারা নামাজে যাবে না, মসজিদের দিকে দৌড়াবে না, দোকানদার দোকানে জায়নামাজ বিছাবে না, অফিসে দাঁড়াবে না, কোর্টে দাঁড়াবে না, বিমুখ হয়ে থাকবে।
কোনোদিন সম্ভব ছিল না।
কোনোদিন সম্ভব ছিল না।
যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আজকেই যে নেটের থেকে সবার কাছে অ্যান্ড্রয়েড সেট আছে, যান অ্যান্ড্রয়েড সেট, যার কাছে অ্যান্ড্রয়েড সেট আছে তার কাছে ইন্টারনেটের সংযোগও আছে, বেশি খরচ হবে না, 20 থেকে 30 MB খরচ হতে পারে, 1 জিবিও না, 20 থেকে 30 MB খরচ হবে।
যদি আমার বিশ্বাস না হয় আজকেই যে সেট আছে, অ্যান্ড্রয়েড সেট, অ্যান্ড্রয়েড সেট আছে, তার কাছে সংযোগও আছে, বেশি খরচ হবে না, 30 MB খরচ হতে পারে, এক জিবিও না, 20 থেকে 30 MB খরচ হবে।
একটা 99 নাম অর্থ সহ নামায়া, নেটের থেকে নামায়া একটু মনোযোগ দিয়ে পড়া দেখেন যে 99টা পদ কি কি পদ, কি কি পদের মালিক আল্লাহ।
একটা 99 নাম নামায়া, থেকে নামায়া একটু মনোযোগ দিয়ে পড়া দেখেন 99টা পদ কি কি পদ, কি কি পদের মালিক
আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহর এক একটা পদ আছে, পদ।
শুধু আল্লাহ না, আল্লাহ পদ আছে, পদ।
দুনিয়ার সামান্য পদের মালিক যদি দাপট দেখায় মাটি ফাটাইতে পারে, তাহলে আল্লাহ তো আল্লাহ।
সামান্য পদের মালিক দেখায় মাটি ফাটাইতে পারে, আল্লাহ।